আমরা সবাই জানি যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ সরকার ঘোষিত পৌনে দুই মাসের প্রায় পৌনে দুই মাসের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমাদেরকে যে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করতে বলা হয়েছে, যার সাথে আমাদের তরুণ সমাজ, আমাদের যুব সমাজ সহ আমাদের সর্বস্তরের জনগণকে সম্পৃক্ত করে যে কার্যক্রমগুলো নেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম একটি বিষয় হলো আমাদের নিজেদের শহর, নিজেদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমাদের যে জলাশয়গুলো আছে, যে জলাশয় আমরা জানি যে আমাদের বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ, সেই জলাশয় সমূহ পরিষ্কার করা বা কোথাও দখলে থাকলে সেটাকে দখলমুক্ত করা বা জলাশয়কে তার স্বাভাবিক যে চেহারা, যে তার থাকে, যে গতিবেগ থাকে, সেটাতে ফিরিয়ে আনার বিষয়ে আমাদেরকে এই তারুণ্যের উৎসবকে ঘিরে আমাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে। আমরা আমাদের সরকারের এই নির্দেশনা মোতাবেক আমাদের ভৈরব উপজেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিল হলো বাল্লা বিল, যেটি এখানকার পৌরসভার মধ্যে লক্ষীপুর মৌজাতে অবস্থিত, যেটি আমাদের সরকারি জায়গা অর্থাৎ খাস জায়গায় অবস্থিত বিলটি। এই বিলটি দীর্ঘদিন ধরে এখানে আসলে আমাদের কোনো ধরনের এটাকে যদি বলি আমরা যে ফিজিক্যাল যে রক্ষণাবেক্ষণ, সেই রক্ষণাবেক্ষণ সঠিকভাবে না থাকায় অথবা আমাদের এখানের যে এলাকার যারা জনসাধারণ আছেন তাদের মধ্যে এই বিল সহ অন্যান্য জলাশয়ের ব্যাপারে যে সচেতনতা থাকা দরকার সেটার অভাবের কারণে আমরা দেখেছি যে এই বিলটার অনেকটা অংশই মাটিতে ভরাট হয়ে গেছে, পাশাপাশি এর পরিচ্ছন্নতারও ঘাটতি রয়েছে। আমরা আমাদের পৌরসভার মাধ্যমে, ভৈরব পৌরসভার মাধ্যমে এবং আমাদের স্থানীয় জনগণ সহ যারা এখানে আমাদের জুলাই আগস্টের আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তাদের প্রতিনিধি সহ আমাদের এখানে যারা সচেতন নাগরিক আছেন সবাইকে সহ আমরা আজকে এই উদ্যোগটা গ্রহণ করেছি যে আমাদের বাল্লা বিলটাকে আমরা তার আগের যে অবস্থান, আমাদের সরকারি রেকর্ডে যেভাবে এটাকে দেয়া আছে, যে পরিমাণ আয়তন প্রশস্ততা বলা আছে, সেই জায়গাটাতে ফিরিয়ে নেওয়ার আজকে আমরা কার্যক্রম শুরু করেছি। এই কার্যক্রমে আমি ভৈরববাসী সকলকে আমাদের প্রশাসনের পাশে থেকে সহযোগিতা প্রদান করার জন্য অনুরোধ করছি। আমি আশা করি যে সকলের সহযোগিতায় আমরা খালটাকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারবো।